আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি এমন ছিল না আষাঢ় শেষের বেলা উদ্যানে ছিল বরুা পীড়িত ফুল আনন্দ ভৈরবি আজ সেই গোঠে আসে না রাখালো ছেলে কাঁদে না মোহন বাঁশিতে বটের মূল এখনো বরষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুত রেখা মেলে সে কি জানিত না এমনই দুঃসময় লাফ মেরে ধরে লাল মোরগের ছুটি সে কি জানিত না হৃদয়ের অপচয় কৃপণের বাম মুঠি সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় এ হৃদয়ে সে কি জানিত না আমি তারে যত জানি আনক সমুদ্র আজ সেই ঘরে এলাযে পড়েছে ছবি এমনও ছিল না আষাঢ় শেষের বেলা উদ্যানে ছিল বরুষা পীড়িত ফুল আনন্দ ভৈরবি উদ্যানে ছিল বরুষা পীড়িত ফুল আনন্দ ভৈরবী